বন্ধুরা চিনতে পারছেন? সিদ্ধার্থ কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স একটা কাউন্টার, যারা চ্যালেঞ্জের সঙ্গে মাল বিক্রি করে। এই ওপর থেকে নিচে চলে এলাম আপনাদের জন্য। পার্লেজি বিস্কুট এনেছি। পার্লেজি ভাল লাগছে? পার্লেজি বিস্কুটটা কেন দেখালাম?
উল্টো ধরে আছো।
পার্লেজি বিস্কুটটা দেখালাম এই একটা কারণে, আমরা ছোটবেলায় পার্লেজি বিস্কুট প্রচুর খেয়েছি, খুব কম দামে সুস্বাদু খাবার। তার মানে আমার বক্তব্য, এবছর পুজোয় আমরা আনছি কম দামে সুস্বাদু খাবার, অর্থাৎ কম দামে রাশি রাশি অফার এবং ছোট থেকে বড় সব রকমের মোবাইল। বুঝতে পারলেন কি বললাম? দেখবেন ছ হাজার টাকার মোবাইল দেখাও, ছ হাজার টাকার মোবাইল, ছ হাজার টাকার five G, five G, five G দিচ্ছি ছ হাজার টাকায়। আর যদি মনে করেন আমি দু লাখ টাকার ফোন নেবো, তাও আছে। মনে রাখবেন কনকাঞ্জলি মোবাইল ইলেকট্রনিক্স দু লাখ টাকার ফোন স্টকে রাখে, ইনস্ট্যান্ট পাবেন। আসবেন, মোবাইল দেখবেন, মোবাইল কিনবেন, অফার গিফট সব দোকান দিচ্ছে, আমার কাছে তো থাকছেই ওটা। ওটা ছাড়াও আপনি পাবেন কুপন, গোল্ড ভাউচার, রূপোর কয়েন, আর কি চাই বলুন তাই দেবো। আপনি যেটা চাইবেন সেটা দেবো। দোকানদার বলছে আমি ব্যাগ দেবো, দোকানদার বলছে আমি হেডফোন দেবো, দোকানদার বলছে আমি অমুক দেবো তমুক দেবো। আমার বক্তব্য, আপনারা যেটা চাইবেন আমরা সেটা দেবো। ডিসকাউন্ট থাকছে আপ টু প্রত্যেকটা মোবাইলে ছ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। পুরনো মোবাইল দেবেন, নতুন মোবাইল পাবেন, তাতেও বোনাস দেবো, আপ টু তিন হাজার টাকা বোনাস পাবেন। আর কি চাই? মা দুর্গা সাথে নিয়ে আসছে আনন্দ, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য এই ধরনীতে আসছে। আর তার সঙ্গে কনকাঞ্জলি মোবাইল ইলেকট্রনিক্স সব গ্রাহকদের জন্য, সব কাস্টমারদের জন্য ভুরি ভুরি হাসি এবং ভুরি ভুরি আনন্দ নিয়ে এসছে, মোবাইলের সঙ্গে অফার নিয়ে এসছে। এবং আমরা জেনে নেব এক্ষুনি কনকাঞ্জলিতে কে কি কোম্পানি পাচ্ছেন। দেখে নিন, আপনি পাচ্ছেন ভিভো, ভিভো পাচ্ছেন নিউ মডেল ভিভো, ভিভোর সঙ্গে পাচ্ছেন ভিভোর AP, আর পাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এর সঙ্গে পাচ্ছেন আইফোন, এর সঙ্গে পাচ্ছেন Vivo stock, Motorola stock, Poco stock, one প্লাসের স্টক, স্টক পাচ্ছেন।
X two hundred.
গ্যারেন্টি দিতে পারি কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স ড্যামনগর সাব ডিভিশনের যত দোকান আছে সব দোকানের থেকে সব থেকে বেশি স্টক। দেখে নিন, সব থেকে বেশি স্টক। আসবেন, হাতে মোবাইল নেবেন, ভালো করে দেখবেন, নিজের মতো পছন্দ করবেন, তারপরে কিনবেন। এইটাই আমাদের ইম্পর্টেন্ট কথা। আমরা কিন্তু মানুষকে বিভ্রান্ত করি না। মনে রাখবেন, প্ররোচনায় পা দেবেন না, ভুল আমন্ত্রণে পা দেবেন না।
ঠক কথাবার্তায় বিশ্বাস করবেন না, গিফটের পেছনে দৌড়বেন না। গিফট আপনি যেমন চাইবেন তেমন দেব, বলে দিলাম। কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স। আমার বক্তব্য, আপনি পয়সা খরচ করছেন, কোন মডেল কিনবেন সেইটার পেছনে দৌড়ন, যে ডিজাইনটা পছন্দ সেইটা নেন, যে মডেলটিতে ভালো ফিচার্স আছে সেইটা কিনুন, যে মডেলটি ভাঙবে না আপনার প্রয়োজন থাকলে সেইটা কিনুন, যে মডেলে আপনার সিকিউরিটি চাই, নক্স চাই, সিকিউরিটি চাই, আপনার অ্যাকাউন্ট যেন সেফ থাকে, সেই কোম্পানিতে আসুন, আপনার বাজেট ঠিক করুন। গিফটের পেছনে দৌড়লে মোবাইল কেনা হয় না। ফিনান্সের অফার দেখুন, কোন কোম্পানিতে আপনার বাজেটটা ভালোভাবে স্যুট হচ্ছে, ডাউন পেমেন্ট কত পাচ্ছেন সেইগুলো ভাবুন। আপনি রেডমি কিনলে আপনার কি ভালো কাজে লাগবে, আপনার ক্যামেরা লাগবে না প্রসেসর লাগবে না গেমিং লাগবে, আপনি সেইগুলো ভাবুন। মটোরোলা আপনার পছন্দের কোম্পানি, আর অনলাইনে নেই, এখন মেন লাইনে। কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স আপনাকে ইএমআই এর সুবিধা দিচ্ছে মটোরোলার উপরে। গিফট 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 ছাড়ুন, গিফট থাকবেই, গিফট তো থাকতে বাধ্য। পুজোতে আমরা গিফট দেবো না এটা হতে পারে না। গিফট কি থাকছে সেটা বড় কথা নয়। মোবাইলের টেকসইয়ের উপরে দেখুন, মোবাইল ফেলবো ভাঙবে না, মোবাইলের কোয়ালিটির উপরে যান, মোবাইলটার কতটা স্ট্রং, কতটা ডিউরেবল, জলে পড়লে নষ্ট হবে কিনা, এইগুলো নিয়ে ভাবুন। যেটা বলতে চাইছি আপনারা বুঝছেন। কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স আজকে চল্লিশ বছর ধরে আপনাদের পরিষেবায় একইভাবে রয়েছে। আপনাদেরকে ঠকাতে এই মার্কেটে আমরা এতদিন ধরে আছি, আপনাদের ঠকাতে নয়, আপনাদেরকে সুপরামর্শ দিতে আমরা এখানে আছি। ডায়মন্ড হারবার সাব ডিভিশনের মধ্যে চ্যালেঞ্জ করে অনলাইনের দামে যা আছে দাম তার থেকেও ডিসকাউন্টে বিক্রি করার ক্ষমতা একমাত্র কাউন্টার কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স। মনে রাখবেন, দোকানটা কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স, যেখানে অনলাইনের দামের সঙ্গে চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি। দেখে চলে আসুন, দেখে নি, শুনে নি রেডমিতে কি অফার চলছে।
রেডমিতে অফার, এটাতে মহা অফার চলছে, মহা অফার। সাত হাজার এমএচ ব্যাটারি দিয়ে মেগা ব্যাটারি সেগমেন্টে সাত হাজার এমএচ ব্যাটারি এবছর পুজোতে। তো আপনি যদি ওয়াটারপ্রুফ, যদি ঝড় বৃষ্টি তুফান যাই আসুক, তাহলে Redmi Note fourteen Pro series, Note fourteen series এইসব মডেলে থাকছে অ্যাভেলেবেল ডিসকাউন্ট। শুধু তাই না, প্রতিটা কোম্পানির সাথে আমাদের এখানে অ্যাভেলেবেল অফার। তো আর দেরি না করে একটাই নাম কিন্তু মনে রাখতে হবে, কনকাঞ্জলি মোবাইল।
এই মোবাইলটাকে নিয়ে আমি আপনাকে জানাই, সাত হাজার এমএইচ ব্যাটারির ফোন নয় এটা, এটা সাত হাজার এমএএইচ ব্যাটারির পাওয়ার ব্যাংক। আপনার হেডফোন চার্জ দিতে হবে, আপনার ঘরের অন্য কিছু চার্জ দেওয়ার দরকার আছে, আদার্স আর একটা ফোন চার্জ দিতে হবে, এর থেকে চালাতে পারবেন। ইনস্ট্যান্ট তিন দিন গান শুনতে পারবেন। এই মোবাইলটা পেতে হলে চলে আসতে হবে কনকাঞ্জলিতে। আসুন, চলে আসুন। রিয়েলমিতে কি অফার চলছে শুনে নি। রিয়েলমিতে কি অফার চলছে আমাদের গ্রাহকদের বলে দাও তো।
আরে রিয়েলমিতে অফার মানে ভুড়ি ভুড়ি অফার, ঠিক আছে? শুরু থেকে শেষ প্রত্যেকটা ফোনেতে অফার রয়েছে, ক্যাশ ডিসকাউন্ট রয়েছে এবং গিফটও রয়েছে, ঠিক আছে? এই যে দেখছেন নতুন একদম মডেল লঞ্চ করেছে রিয়েলমি ফিফটিন টি, এই মডেলটাতে রয়েছে দু হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। এই যে দেখছেন জিটি সিরিজ, জিটি সিরিজের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। এই যে দেখছেন fifteen series, P three X, fourteen X, প্রত্যেকটা মডেলে আপ টু দু হাজার থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে?
চাই হাততালি, হাততালি, সকলে হাততালি।
তো চলে আসুন কনকাঞ্জলি মোবাইল স্টোরে, এর থেকে বড় ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাবা যায় না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কনক কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স।
এর থেকে বড় ডিসকাউন্ট আর কেউ দেবে না।
আসুন, স্যামসাং এ কি অফার চলছে আমরা জেনে নিই।
স্যামসাং এর প্রথমে একটাই কথা বলবো, স্যামসাং এর সব কাস্টমারদের ধারণা ছিল স্যামসাং ফোনের চার্জার থাকে না। আমি আপনি দশ হাজার টাকার ফোন থেকে আপ টু এক লাখ নব্বই হাজার টাকা ফোনে আপনি ফার্স্ট আপনাকে বলি চার্জার আপনি ফ্রি পাবেন। ফ্রি মানে ফ্রি, অ্যাডাপ্টার ফ্রি। প্রত্যেকটা স্যামসাং প্রোডাক্টে আপনি চার্জার ফ্রি পাবেন, তার সাথে তো গিফট তো থাকবেই। আর আপনি যদি premium segment up to up to কুড়ি হাজার টাকা পর্যন্ত প্রিমিয়াম সেগমেন্টে ডিসকাউন্ট পাবেন, আপ টু কুড়ি হাজার টাকা। এবার আপনি যদি নর্মাল তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে যান, তাহলে আপনি আপ টু চার হাজার টাকা, ক্রেডিট কার্ড লাগবে না, আপনি ইউপিআইয়ের মাধ্যমে পাবেন। আপ টু তিন থেকে চার হাজার টাকা পার মডেলে পাবেন।
গ্রেট গ্রেট, আবার হাততালি সকলে, আবার হাততালি। শুনে নিলেন, স্যামসাং এ আমরা ভুড়ি ভুড়ি অফার দিচ্ছি। আর একটা জিনিস আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে পার্লে যে বিস্কুট খাওয়ার ইচ্ছা হলেও আমরা আছি, যার ইচ্ছা হচ্ছে অন্য বিস্কুট খাবো, মানে একটু ক্রিম বিস্কুট, একটু ব্রাউন বিস্কুট খাবো, তাদের জন্য আমরা আছি।
সব কিছু ইএমআই।
আমরা জেড ফোল্ড সেভেন অর্থাৎ দু লাখ টাকার ফোন তিন বছরের ইএমআই করব, ভাবা যায় না। তিন বছর, তিন বছর ধরে ইএমআই দেবেন আর স্বপ্নের ফোন কিনবেন। কনকাঞ্জলি মোবাইল ইলেকট্রনিক্স, আর দেরি নয়, পুজোতে চলে আসুন কনকাঞ্জলি মোবাইল ইলেকট্রনিক্স। চলে আসুন, আমরা ওপোতে কি অফার আছে শুনে নি। ওপোর অফার আমরা শুনি কি কি আছে।
আরে ওপোর ওপোর অফার হচ্ছে এবছর হচ্ছে বিগ অফার, বড় অফার। এবছরে বিগ বিলিয়ন নয় আর ফ্লিপকার্ট অ্যামাজন নয়, এই মুহূর্তে বিগ অফার দিচ্ছে ওপোতে। ওপো রেনো রেনো ফোরটিন প্রোতে পেয়ে যাবেন আপ টু চার হাজার টাকা ডিসকাউন্ট। এফ টোয়েন্টি নাইন প্রোতে পেয়ে যাবে আপ টু তিন হাজার টাকা ডিসকাউন্ট। এবং প্রতিটা মডেলের উপরে আরও আমাদের বলে দিচ্ছে অনুভব দা আর কি অফার চলছে।
তো আমার কাছে ওপো নিয়ে এসছে একটা গেমিং লাভারদের জন্য একটা নিউ প্রোডাক্ট, সেটা হচ্ছে কে থার্টিন টার্বো প্রো, যেটাতে এই ফার্স্ট টাইম কোনো ফোনে ইউজ করা হয়েছে কুলিং ফ্যান।
এটা একটা খুবই ভালো জিনিস, একটা ইউনিক ফিচার, যেটা এই রেঞ্জে যারা গেমিং ফোন পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো একটা ইয়ে। ভ্যাপার চেম্বার কুলিং এর সঙ্গে এতে ইনস্ট্যান্ট কুলিং ফ্যান দিয়েছে। তাও আপনার ফোনটা যদি হিটিং এর সমস্যা থাকে গেমিং এ, সেটা আপনার এতে হবে না। কারণ আমি একটা জিনিস আপনাকে দেখিয়ে দিই, এই ফোনটার মধ্যে ইনস্ট্যান্ট কুলিং এর অপশান দিয়ে দিয়েছে। যখনই আমি এই কুলিংটা অন করবো নোটিফিকেশান বার থেকে, আমার ফোনটা আপনি একটু কাছে আনলে শুনতে পারবেন, এখানে কিন্তু ফ্যান চলছে এবং গরম হাওয়াটা এখান থেকে অটোমেটিক্যালি বার হয়ে যাবে কিন্তু।
বাহ, দারুণ দারুণ ফোন, দারুণ ফোন, দারুণ ফোন, দারুণ ফোন।
গ্রেট গ্রেট গ্রেট, সবাই হাততালি দাও, দারুণ, সত্যি ভাবা যায় না। এই কথাটাই কিন্তু আমি প্রথমে বলছিলাম যে আপনারা গিফটের পেছনে দৌড়বেন না, সুপরামর্শের পিছনে দৌড়বেন, ঠকবাজদের পেছনে দৌড়বেন না। গিফট আমরা দিচ্ছি, গিফট আমাদের কাছে আপনারা পাচ্ছেন, সারা বছর পান, শুধু পুজো বলে নয়। কিন্তু যে মোবাইলটার আপনার প্রয়োজন মতো ফিচার্স আছে সেই মোবাইলটা কেনার চেষ্টা করুন, আর তার জন্য পরামর্শটা সঠিক দেবে এই কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স। বুঝে গেলেন কি বললাম? আসুন, চলে আসুন, আমরা এর পরে কি আসছে, ওয়ান প্লাস, পোকো, মটোরোলা। মটোরোলার উপরে আমাদের অভাবনীয় অফার, অভাবনীয়। ক্রেডিট কার্ড থাকুক না থাকুক আমরা ডিসকাউন্ট দেবো, মনে রাখবেন, ক্রেডিট কার্ড থাকুক না থাকুক আমরা ডিসকাউন্ট দেব। মটোরোলা অনলাইনে বিক্রি হয়, আমরা জানতাম, আমরা জানি, মটোরোলা অনলাইন ছাড়া পাওয়া যায় না। আরে দাদা ভুলে যান online, Kanakanjali mobile electronics main line কাউন্টারে পাওয়া যায় মটোরোলা এস সিক্সটি, রেজার সিক্সটি, আপনি ফিফটি ফিউশন, আপনি এইটটি সিক্স, নাইনটি সিক্স সব মডেল পাচ্ছেন up to five thousand cash back offer, up to five thousand. দেখছেন ভিভোর, হাততালি, হাততালি ভুলে গেছিলাম, আপনাদের জন্যই হাততালি দিচ্ছি। এই হাততালি আপনাদের পাওয়ার যোগ্যতা আছে, কারণ আপনারাই আমাদেরকে উৎসাহিত করেন এই ধরনের ভিডিও বানাতে। আর ভিভোর স্টক নিয়ে বলতে আসছিলাম, ভিভোর কি অফার চলছে বলুন?
ভিভো সবচেয়ে বড় একটা ভালো ফোন, এই ফোনটা যেটা আছে, এটা পুজোয় দরকার আমাদের, ভালো একটা ক্যামেরা দরকার, ভালো একটা পোর্ট্রেট ফটো দরকার, সেটা একমাত্র ভিভো ভি সিক্সটি, সেটা জাইরিস লেন্স আছে ক্যামেরায় ভালো ফটো তোলার জন্য ভিভো ভি সিক্সটি, সেটা শুধু।
ভি সিক্সটিতে জেইস লেন্স আছে, আর শুধু তাই নয়, ভি সিক্সটিতে আপনি স্ক্রিন প্রোটেকশন গ্যারান্টি পাচ্ছেন। এত কিছু তো বললাম, অনেক কিছু বললাম, আবারও বলে দিই, প্রলোভনে পা দেবেন না। অনুরোধ করছি আপনাদের কাছে একটাই কারণ, যেটা দরকার, যেটা প্রয়োজন, সুপরামর্শের সঙ্গে সেই জিনিসটা কিনুন। ডায়মন্ড হারবার সাব ডিভিশনের একমাত্র কাউন্টার যে আপনাকে সঠিক পথ দেখাবে, কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স। এই কাউন্টার আপনাকে পুজোতে গিফট দিচ্ছে।
পুজোতে গিফট দিচ্ছে, সারা বছর দিচ্ছে, শুধু পুজোতে কি গিফট দেবে? কিন্তু আমরা পুজোর জন্য যে স্পেশাল জিনিসগুলো এনেছি সেগুলো আপনাদেরকে একবার এই ভিডিওতে শুনিয়ে রাখি। আগামী দিনে আরো অফার আনবো, কিভাবে পাবেন, কেমন ভাবে পাবেন, আগামী ভিডিওতে পাবেন, সেগুলো তো আলাদা রইলো। আমি এখন জানিয়ে রাখছি, মোবাইল কিনুন, ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কিনুন, ল্যাপটপ কিনুন, যাই কিনুন, নগদে কিনুন বা কিস্তিতে কিনুন, আপনি পাচ্ছেন গোল্ড ভাউচার, আপনি পাচ্ছেন রূপোর কয়েন, আপনি পাচ্ছেন ডিনার ট্রিট আপনার পছন্দ মতো জায়গায় ডিনার ট্রিট, আপনি পাচ্ছেন মুভি টিকিট আপনার পছন্দ মতো জায়গায়, আপনি পাচ্ছেন মুভি টিকিট। আর সব থেকে আকর্ষণীয় জিনিস, আপনার পছন্দ মতো সুন্দর একটা পাহাড়ে ঘুরতে যাওয়ার সুযোগ। পাহাড়ে ঘুরতে যাবেন, কথা দিচ্ছি, পাহাড়ে ঘুরতে যাবেন, কিন্তু সেগুলোর জন্য কিভাবে যেতে হবে, কেমন ভাবে যেতে পারবেন, এটা দোকানে ভিজিট করুন। অফার প্রচুর আছে, পূজা শুধু নয়, আগামী দিওয়ালিতেও আরো অফার আসছে মোবাইল ও ইলেকট্রনিক্সের উপরে। এর জন্য সকলে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। এত অফার দিলাম, একটা হাততালি তো মাস চাই, সকলে হাততালি দিন। এত এত অফার, এত এত অফারে হাততালি না হলে হয় না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসবেন কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক্স শোরুম, বন্ধন ব্যাংকের পাশে, একদম সরলহাটে। Mobile number nine seven three two six one double six one four. আরও একটা নাম্বার নিয়ে নিন, nine nine three three four zero five four zero four. আবার লাস্টে বলছি, গিফট আপনার পছন্দ মতো, আমাদের পছন্দ মতো নয়। নমস্কার।
এবারে পুজো এবারে পুজো
কনকাঞ্জলির সাথে।
কনকাঞ্জলির সাথে, কনকাঞ্জলির সাথে।
এবারে পুজো।